Welcome Aranyak guest house. So এটা আমাদের হোটেল, তো যার যার এখানে এসে জগন্নাথ ধাম যেতে ইচ্ছা করবে শেষে কিন্তু এই হোটেলে থেকে যাবে। কম রুম রেন্টে ভালো রুম, ভালো ব্যবস্থা আছে। তাহলে চলো এখন আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। এখন যাচ্ছি দীঘার দীঘার পুরীর আদলে তৈরি করা মন্দিরে। সো এই আমার কার্ড।
রোদের মধ্যে পৌঁছে গেছিলাম মেন গেট দিয়ে না গিয়ে একদম পিছন দিক দিয়ে, মানে ওই যে পাশটা দিয়ে গেট খোলা হয়েছে আর ওদিকটা দিয়ে কিন্তু বড় বড় জন্য গেট খোলা থাকবে। আর এখন ভেতরে প্রবেশ করে গেছি। খুব একটা সিকিউরিটি গার্ডের চাপ ছিল না, জুতো রাখার কিন্তু ব্যবস্থা ছিল না, তাহলেও জুতো আশপাশে রাখা হলেও কারো জুতো নিয়ে কোনো কামড়াকামড়ি কাড়াকাড়ি কিছু হয়নি। ভেতরে বসার চেয়ার ছিল, তাতে ছিল উত্তরীয় জলের বোতল। যদিও উত্তরীগুলো আমাদের ভাগ্যে একটাও জোটেনি, কিন্তু পেয়েছি অনেকগুলো জলের বোতল। আর তারপরে এত বড় টেন্ট, যার মধ্যে কিন্তু কুলারের ব্যবস্থাও ছিল, আর ছিল চারিদিকে এলইডি স্ক্রিন লাগানো, যাতে কেউ আসল জিনিসটা আসলভাবে দেখতে না পেলেও স্ক্রিনে ঠিকঠাক মতন দেখতে পায়।
এই আমার আশপাশটা দেখতে পাচ্ছ কত কত ভিড়। এখানেই কিন্তু সকল দর্শনার্থীরা রয়েছে, নানান ব্লক থেকে থেকে এসেছে। আর এখানে সবাই লাইভ টিভিতে দেখতে পাচ্ছি কি হচ্ছে না হচ্ছে।
এখনও পর্যন্ত এই অনুষ্ঠান কখন শেষ হবে কিছু বলা যাচ্ছে না। যদিও তিনটের সময় অনুষ্ঠান শেষের পরে মেন গেট খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। আমরা এখানে কিন্তু ভীষণ আনন্দের সাথে পুরো প্রোগ্রামটাকে উপভোগ করলাম। যদিও গরম ছিল মারাত্মক, তাহলেও দেখতে খুব ভালো লাগছিল, কারণ এরকম একটা দিনের সাক্ষী হয়ে থাকাটা একটা অন্যরকমই অনুভূতি। একদম ফ্রন্ট গেট, মানে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার পথে যে মেন গেটটা আমরা সকলে দেখতে পাচ্ছি, সেই গেটটা কিন্তু ভিভিআইপিদের জন্য ছিল, তাই গেটটা অর্ধেক টাইম বন্ধই ছিল। আর লারিকা হোটেলের পাশ থেকে যে মন্দিরের সাইডটা চলে যাচ্ছে, অ্যাকচুয়ালি ডালার দোকানের ঠিক অপোজিটে, সেই গেটটাই কিন্তু মেন গেট হিসাবে খোলা ছিল। ওখান থেকেই মন্দিরের ভিউটা পুরো একদম সামনাসামনি সরাসরিভাবে দেখতে পাওয়া যায়। আর সেই গেটেই কিন্তু ছিল চেকিং, সিকিউরিটি সব কিছু। এখন আমরা এলইডি স্ক্রিনে দর্শন করছি সেই মূল্যবান তিনটি রথের। এরপর একটু প্রোগ্রামের দিকে ফিরে যাই।
আর বাকিগুলো সব ধান্দাবাজ। এই একটা মেয়ে।
এরপর সমগ্র অনুষ্ঠান শেষ হওয়ার পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম সোজা চলে গেছিলেন কিন্তু মেন মন্দিরের গর্ভগৃহে, আর তারপর সেখানেরই কিছু পিক্স আমরা এখন দেখতে পারবো।
এটা রাখার আগে ক্যামেরাম্যানরাই ছুটাছুটি করে। তারা কি টাইম টেবিল?
তখন ধরে দেখতে পাচ্ছি আমরা মেন গর্ভগৃহে অনুপ্রবেশের পথ। এরপর কিন্তু পৌঁছে গেছেন উনি সেই মেন দুয়ারে, মেন ঠাকুরের সামনে। এবার তাহলে দেখব ভেতরের কিছু প্রতিচ্ছবি। শুনেছিলাম কোনো না কোনো নতুন কিছু সৃষ্টির সময় কোনো একটি গাছকে নাকি রোপণ করা হয়, তো এইটা আজকে ভিজুয়ালি আমরা সকলেই দেখতে পেলাম যে এখানেও এই মন্দিরের ভিতরেও একটি গাছকে সৃষ্টির জন্য লাগিয়ে দেওয়া হয়েছে।
এরপর তিনি সমস্ত কাজ সেরে মন্দির থেকে সমস্ত ভক্তদের সাথে দেখা করে চলে গেলেন।
ভিডিওটা একটু আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে পুরো হলটা খালি হয়ে গেছে, এত এত লোকের সমাগম এই মুহূর্তে, জাস্ট এই মুহূর্তে খালি হয়ে গেছে।
প্রথমবার ঢুকতে পেরে যদি মন্দিরের এই ভিউটাই না দেখালাম, তাহলে মনে কেমন খুঁতখুঁতানি তো থেকেই যাবে না।
এই মুহূর্তে আমি আছি।
এরপর যাদেরকে না দেখালেই নয়, এদিকটাতে এসছি যখন তখন নৃত্যশিল্পীদেরকেও আপনাদেরকে দেখিয়ে দিই। এসছিলেন স্বনামধন্যা ডোনা গাঙ্গুলি।
খুব শিগগিরই আরও একটা ব্লগ আসতে চলেছে, যেই ব্লগে থাকবে মন্দিরের ভেতরের সমস্ত চালচিত্র এবং মন্দিরের বাইরের চালচিত্র, এবং তার সাথে সাথে থাকবে মন্দিরের সমস্ত দিকের সমস্ত ইনফরমেশন।
সমস্ত চালচিত্র এবং মন্দিরের বাইরের চালচিত্র, এবং তার সাথে সাথে থাকবে মন্দিরের সমস্ত দিকের সমস্ত ইনফরমেশান।
আমাদের আজকের মতো এখানের প্রোগ্রাম শেষ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, ফিরে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। ভালো লাগছে আকাশের ভিউটা, দেখো মেঘ জমেছে কত।
সমস্ত প্রোগ্রাম শেষ হওয়ার পরে মেন গেটের ধারে এত ভিড়, শুনলাম যে গেটটা নাকি খোলা হবে, কিন্তু এই গেটটা খোলা হয়েছিল অনেক পরে, কিন্তু ততক্ষণে আকাশে মেঘ একদম পুরো কালো করে ছেয়ে গেছে। তাই আর কেউ আমরা না দাঁড়িয়ে আমরা আমাদের রুমের দিকে ফিরে এলাম। যেতে যেতে এই জগন্নাথ লেখাটা অসাধারণ লাগলো, তাই আপনাদেরকে না দেখিয়ে আর পারলাম না। এখন যাচ্ছি সেই ভাইরাল গাড়ির পাশ থেকে, যেই গাড়িগুলো শুধুমাত্র এই কারণে এই দিনের জন্যই আনা হয়েছিল।